এই ৫টি খাবার খেলে আপনারও ক্যান্সার হতে পারে। কি ৫টি খাবার? ক্যান্সার হচ্ছে বিশ্বের দ্বিতীয়তম রোগ। এই ক্যান্সারের কারণে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ অকালে মৃত্যুবরণ করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 2018 সালে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। সেই প্রতিবেদনটা ছিল খুবই বেদনাদায়ক, কারণ সেই প্রতিবেদনে দেখা গিয়েছিল 9.6 মিলিয়ন মানুষ মারা যায়। হঠাৎ করে এই ক্যান্সারে অত্যাধিক পরিমাণ মানুষ মারা যাওয়ার কারণ হিসাবে দেখা গেছে আমাদের ভেজাল খাবার দাবার এবং জীবনযাত্রার মান ঠিক না থাকার কারণে। কিছু খাবার রয়েছে যে খাবারগুলা আপনি দীর্ঘদিন খেয়ে গেলে আপনার শরীরে ক্যান্সারের রূপ ধারণ নিতে পারে। এক নম্বর হচ্ছে ফাস্টফুড। প্রক্রিয়াজাত খাবারের মধ্যে ফাস্টফুড খুবই ক্ষতিকারক এবং ফাস্টফুড থেকে ক্যান্সার তৈরি হতে পারে। কারণ হচ্ছে ফাস্টফুড খাবারে প্রচুর পরিমাণ অ্যাক্রিলামাইড থাকে, যা সরাসরি আমাদের শরীরে ক্যান্সার সেল তৈরি করে। আমরা সচরাচর যে ফ্রেঞ্চ ফ্রাই বা আলুর চিপস খাই, এগুলাকে দীর্ঘ সময় ধরে উত্তপ্ত করা হয়, তাপ দেওয়া হয়। এর ফলে দেখা যায় এই খাবারগুলোতে অ্যাক্রিলামাইড কোষ তৈরি হয়। এই অ্যাক্রিলামাইড দেখা যায় আমাদের শরীরে ক্যান্সার ডিরেক্টলি তৈরি করে। এছাড়া যারা দীর্ঘদিন ধরে পাউরুটি খায় তাদেরও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। 2 নম্বর হচ্ছে মাছ। মাছ খেলেও ক্যান্সার হয়। হ্যাঁ, কথাটা শুনতে আশ্চর্য মনে হলেও কিন্তু বর্তমান সময় দেখা যায় কিছু প্রক্রিয়াজাত মাছ রয়েছে যেগুলো থেকে সরাসরি আপনার শরীরে ক্যান্সার সেল তৈরি হতে পারে। যেমন এর মধ্যে হচ্ছে তেলাপি মাছ। তেলাপি মাছ খুব ভয়ঙ্কর, কারণ হচ্ছে এটাকে বিভিন্ন কীটনাশক বিভিন্নভাবে প্রক্রিয়াজাত করে এবং বিভিন্ন অ্যান্টিবায়োটিকের মাধ্যমে দেখা যায় যে তৈরি করা হয়। এক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন গবেষণায় যে তেলাপি মাছ যদি আপনি দীর্ঘদিন ধরে খেয়ে যান তাহলে আপনার শরীরে ক্যান্সার সেল তৈরি হতে পারে। 3 নম্বর হচ্ছে নেশা করলে ক্যান্সার হয়। হ্যাঁ, নেশার মধ্যে বিশেষ করে দেখা যায় সিগারেট এবং অ্যালকোহল দুইটা বেশি করে থাকে। সিগারেট আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। যেমন সিগারেট যদি আপনি দীর্ঘদিন খেয়ে যান তাহলে আপনার রক্তের যে কোষগুলো রয়েছে সেগুলো নষ্ট করে দেয়, বিভিন্ন রোগশোক তৈরি করে। এছাড়া হচ্ছে আমাদের লাংসের যে অ্যালভিওলি রয়েছে সেই অ্যালভিওলিকে নষ্ট করে দেয়। অ্যালভিওলি নষ্ট হয়ে যাওয়ার ফলে দেখা যায় যে আপনি সিওপিডি বা বিভিন্ন ক্যান্সার রোগে আক্রান্ত সহজেই হতে পারেন। অ্যালকোহল হচ্ছে খুব খারাপ একটা পানীয় খাবার যা আমাদের লিভারকে সিরোসিস করে দেয়, লিভার নষ্ট করে দেয়। সুতরাং এই অ্যালকোহল এবং যারা স্মোকিং করে তাদের খুব সহজেই ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে অনেক বেশি। 4 নম্বর হচ্ছে মাংস। হ্যাঁ, মাংস খেলেও ক্যান্সার হয়। কোন মাংস? যেটা হচ্ছে প্রক্রিয়াজাত মাংস রয়েছে, সেই মাংস যদি আপনি দীর্ঘদিন খেয়ে যান তাহলে ক্যান্সার হয়। যেমন হচ্ছে কাবাব, গ্রিল চিকেন, গ্রিল বিফ, এগুলা যখন অত্যধিক পরিমাণ বাজার ফলে আপনি খান সেগুলো থেকে আপনার শরীরে সরাসরি ট্রান্সফ্যাটের মাধ্যমে ক্যান্সার সেল তৈরি হতে পারে। অতি তাপে মাংসের প্রোটিন এবং চর্বি নষ্ট হয়ে যায়। তাপের ফলে হেটেরোসাইক্লিক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, যা দেখা যায় যে সরাসরি ক্যান্সার সেল তৈরি করতে সাহায্য করে। বিশেষ করে দেখা যায় যে কোলন ক্যান্সার সবচেয়ে বেশি হয়ে থাকে, যারা লাল মাংস খায় তাদের ক্ষেত্রে আরও অনেক বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ৫ নম্বর হচ্ছে চিনি। হ্যাঁ, চিনি খুবই ক্ষতিকারক একটা খাবার। আপনি যদি প্রত্যেক দিন চা কফিতে অতিরিক্ত পরিমাণ দীর্ঘদিন চিনি খেয়ে যান তাহলে আপনার বিভিন্ন রোগ শোক, ডায়াবেটিস বা ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা অনেক সময় দেখা যায় চকলেট, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার আমরা খেয়ে থাকি। এই চকলেট বা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারে দেখা যায় চিনির পরিবর্তিতে স্যাকারিন ইউজ করা হয়। এই স্যাকারিনটা কিন্তু আমাদের অনেক বেশি ক্ষতি করে, চিনি থেকে 10 গুণ পরিমাণ ক্ষতি করে এই স্যাকারিন। আর এই স্যাকারিন দেখা যায় আমাদের শরীরে একসময় ক্যান্সার সেল তৈরি করে। কেমিক্যাল যে মিশ্রিত মিষ্টি রয়েছে সেগুলো থেকে দ্রুত ক্যান্সার করতে পারে। এছাড়া কৃত্রিম মিষ্টিতে এক ধরনের ডিকেপি নামক পদার্থ থাকে, যা সরাসরি আমাদের ব্রেনের টিউমার বা অন্যান্য রোগ করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও অনেক মানুষ রয়েছে অত্যাধিক পরিমাণ সফট ড্রিঙ্ক খেয়ে থাকে। এই সফট ড্রিঙ্কে দেখা যায় যে কেমিক্যাল চিনি থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়া যারা অতিরিক্ত পরিমাণ আচার খায় তাদের ক্ষেত্রে দেখা যায় স্টোমাক আলসার বা স্টোমাক ক্যান্সারও হতে পারে। প্রক্রিয়াজাত মাছ মাংস অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে। যে খাবারগুলো বললাম সেগুলো অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার পরিবার এবং আশেপাশের যে মানুষগুলোকে একটু সাহায্য করুন এবং তাদেরকে শেয়ার করুন। সুতরাং ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।